স্ত্রী এবং পুরুষ কুমড়ো ফুল সবাই চিনে নাও, এটা পুরুষ ফুল। এটার পুংস্তবক বা পুংকেশর চক্র হলো এটি। এর দুটো অংশ, এটা পরাগধানী, তার মধ্যে এই যে হলুদ মতো লেগে গেছে আমার আঙুলে, এটা হচ্ছে পরাগরেণু।
এটা পুরুষ ফুল,
আমার ছাদে যে কুমড়ো গাছ হয়েছিল সেখান থেকে দেখাচ্ছি।
এই যে ভেতরে পুংকেশর চক্র। আর এই দুটো স্ত্রী ফুল দেখেছো, একই গাছে ফুটেছিল, একই গাছে ফুটেছিল।
এটা আবার স্ত্রী ফুল, দেখো নিচে ওইটা, ওটা দেখে চিনতে হয়।
এটা স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল, এটা গর্ভমুণ্ড, এটা গর্ভমুণ্ড। এই একটা স্ত্রী ফুল। এখানে অনেকগুলো পিঁপড়ে এসেছে, এরা কিন্তু একই গাছে ফুটেছিল। এটা স্ত্রী ফুল, এটা গর্ভমুণ্ড, এই একটা স্ত্রী ফুল। এখানে অনেকগুলো পিঁপড়ে এসেছে, এরা কিন্তু পরাগমিলন ঘটাচ্ছে। আমি এই ভেতরেও অনেকগুলো পিঁপড়ে আছে, এগুলো আমি এবারে ছাড়াবো। দলমনগুলো ছাড়িয়ে আমি এগুলো পরাগ মিলন করে দেবো। এই যে পুংস্তবক, এটা পরাগধানী, পিঁপড়ে রয়েছে।